চূড়ান্ত ফয়সালার দিকে আগাবো। আবারও বলছি, শুধু একটি তালিকায় হবে, কোন বায়ান্ন, সাতান্ন, আটান্ন, একশো নয়, একটি তালিকায় হবে। আজকের এই মঞ্চে, এই মাঠে যে সব প্রতিষ্ঠান আছে সে সকল প্রতিষ্ঠান নিয়ে আমরা আগাবো, এছাড়া আর অন্য কোনো প্রতিষ্ঠান নিয়ে আর ভাবার অবকাশ নেই। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনাদের কাছে একটাই বিনীত অনুরোধ, আপনারা এখান থেকে সরে যাবেন না। পাশাপাশি আমাদের সকল সহকর্মীদের এই মাঠে আসার জন্য উদ্বুদ্ধ করেন, কারণ দিন শেষে রাজপথ ছাড়া কোনো অধিকার আদায় হয় না। টেবিলের উপরে বলেন আর নিচে বলেন, আন্দোলনের কোনো বিকল্প নেই। ধন্যবাদ সবাইকে। এবং আজকের এই তৃতীয় দিনের কার্যক্রম শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সংগ্রামী সহযোদ্ধা ভাই বোনেরা, আমাদের প্রিয় নেতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। আমরা আমাদের সাধারণের পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আমরা কমিটমেন্ট করতে আপনাকে জানিয়ে দিতে চাই, যতক্ষণ না পর্যন্ত আমাদের অধিকার প্রতিষ্ঠিত হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠ ছাড়ব না। এবং আমাদের দাবি এক, সবার দাবি এক অভিন্ন, সেটা হলো স্বীকৃতি এবং এমপিও। এই মাঠে আমাদের গতকালকে ইসরাত আফা, উনি ক্যান্সার রোগী, উনি এখানে এসে কথা বলে গেছেন।